আজকে আমি করব ভেজ চাওমিন। ওই জন্য প্রথমে যে যে সবজি দেবো সেইগুলো কেটে নিচ্ছি। আর এদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি চাউমিনটাকে সিদ্ধ করার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল এবং অল্প লবণ। যখন জলটা ফুটতে শুরু করবে তখন দিয়ে দেবো চাউমিন। চাউমিনটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। এরপর চাউমিনটাকে ভাজার জন্য প্রথমে সাদা তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে দেবো আলু ভাজা। এরপর দিয়ে দেবো ভেজে রাখা শসা, গাজর, বরবটি। এরপরে ভালো করে ভাজা করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস এবং সয়া সস। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিন। ভালো করে ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো চাউমিন মশলা। এরপর ভালো করে ভেজে নেব। চাউমিনটা রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।